আপনি এটা কখনো শুনেছেন ভগবান ভক্তের পেছনে দৌড়ান, ভক্তের সাথে কথা বলতে চান? শুনে খুব অবাক হচ্ছেন, তাই না? আজ আমি আপনাদের এমনই এক কাহিনী শোনাব। বৃন্দাবনে থাকতেন এমন এক ভক্ত যার সাথে কথা বলতে, খাবার খেতে চেয়েছিলেন স্বয়ং ভগবান। বৃন্দাবনে এক গুরুজি ছিলেন, তার কাছে অনেক লোক আসতেন বাঁকা বিহারীর নানান গাথা শুনতে। গুরুজির অনেক শিষ্যও ছিল যারা গুরুজির কাছে শিক্ষা গ্রহণ করত। সেই সব শিষ্যদের মধ্যে খুব সহজ সরল সাদাসিধে ছিল একজন। এতটাই সরল ছিল যা মনে আসতো তাই বলে দিত, বলার আগে দুবার ভাবত না। আশ্রমে সবাই তাকে ভদু বলে ডাকত। সে আশ্রমের গায়ে চড়াতো। সেও গুরুজির কৃষ্ণকথা অর্থাৎ কৃষ্ণের নানান লীলা কাহিনী গুরুজির কাছ থেকে শুনত। একবার গুরুজি বলেছিলেন, বৃন্দাবন, বর্ষানা, গোকুল নানা জায়গায় ভগবান শ্রীকৃষ্ণ আসেন গাই চড়াতে। তার মাথায় থাকে ময়ূর মুকুট, সুন্দর সোনালি আভূষণ পরেন, হাতে বাঁশরি, কুকড়ানো চুল, মুখমণ্ডলে এক অদ্ভুত তেজ থাকে, যেন মনে হয় সূর্যের প্রথম কিরণ লেগে অন্ধকার দূর হয়ে আলোর প্রকাশ হচ্ছে। সে যেই দেখে সেই কৃষ্ণপ্রেমে পাগল হয়ে যায়। এমনই অদ্ভুত সৌন্দর্যের অধিকারী ঠাকুরজি বাঁকে বিহারী। গুরুজির কথা ভদু খুব মন দিয়ে শুনত। সে ভাবত শ্রীকৃষ্ণ হয়তো এখনও আসেন। গুরুজি যে অনেক বৎসর আগেকার কথা বলছেন তা সে বুঝতে পারত না। সে মনে মনে ভাবে, বৃন্দাবনের জঙ্গলে আমিও তো গাই চড়াই, তাহলে আমি কেন কানাজির দর্শন পাইনি? কাল গিয়ে অবশ্যই তাকে খুঁজব, আমিও দেখব কানাকে। গুরুজি বলেন এত সুন্দর তিনি দেখতে, আমিও অবশ্যই তার দর্শন করব। পরের দিন সকাল হতেই ভদু গায়ে হাতে নিয়ে বৃন্দাবনের বনে গাই চড়াতে গেল আর কানাকে বনের চারিদিকে খুঁজতে লাগলো। একবার করে গাই চড়াচ্ছে আর বনের চারিদিকে খুঁজছে, কিন্তু ভগবানকে তার কোথাও সে দেখতে পাচ্ছে না। এইভাবে সে কয়েকদিন খুঁজতে থাকে, কারণ তার গুরুজির ওপর বিশ্বাস ছিল যে গুরুজি যখন বলেছেন তাহলে কানা অবশ্যই আসেন। সে মনে মনে ভাবতে থাকে, তিনি তো ভগবান, তার অনেক কাজ, অনেক লোক তার সমস্যা নিয়ে আসে তার কাছে, তিনি নিশ্চয়ই সেই সব কাজ করতে ব্যস্ত। একদিন সে খুঁজতে খুঁজতে অনুভব করে খুব সুন্দর চন্দনের গন্ধ কোথাও থেকে আসছে। ক্রমেই চন্দনের গন্ধ বেড়েই চলতে থাকে। কিছুক্ষণ পর সুন্দর গোলাপের গন্ধ আসতে থাকে। ভদু সামনে তাকিয়ে দেখে এক পাল গায়ে আসছে তার দিকেই, আর গায়েদের মাঝে ময়ূর মুকুটধারী বাঁকে বিহারী পীতাম্বর পরে মুখে সুন্দর হাসি নিয়ে কৃষ্ণ কানা তার দিকেই আসছেন।
ভোঁদু একদম স্থির দৃষ্টিতে দেখতে থাকে, যেন সব স্থির হয়ে গেছে। এমন তেজ, এমন অপরূপ সৌন্দর্য সে আগে কখনোই দেখেনি। ময়ূরের পেখমটি নড়ছে, কানার নূপুরের শব্দ, সুমধুর বাঁশির ধ্বনি যেন ভোঁদুকে স্থির করে দিয়েছে। ভগবান ধীরে ধীরে ভোঁদুর সামনে এসে দাঁড়িয়ে গেলেন। ভোঁদু তো অপলক তাকেই দেখে যাচ্ছে। তখন শ্রীকৃষ্ণ গায়ে হাত দিয়ে ভোঁদু বলে ডাকলেন। ভোঁদু তার ঘোর কাটিয়ে বলে ওঠে, আপনি আপনি ভগবান শ্রীকৃষ্ণ তো? আপনি কানহা তো? আমার গুরুজি বলেছেন আপনি এখানে আসেন গাই চড়াতে, আর আমি তো আপনাকেই খুঁজছি। ভগবান বললেন, হ্যাঁ, আমিই কানহা, আমিই শ্রীকৃষ্ণ। ভোঁদু বলে, আমার গুরুজি আপনার যে রূপের বর্ণনা দিয়েছেন, আপনি তো তার থেকেও সুন্দর। আপনার মতো সুন্দর তো কেউ হতে পারে না। আমি তো আপনাকে দেখে স্থির হয়ে গিয়েছিলাম। ঠাকুরজি ভোঁদুর কথা শুনে হাসেন আর বলেন, আমার খুব খিদে পেয়েছে, তোমার কাছে খাবার হবে? ভোঁদু বলল, হ্যাঁ হবে। ভোঁদু রোজ চারটে রুটি সবজি নিয়ে গায়ে চড়াতে আসে। সেই রুটি সবজি ভগবানের দিকে বাড়িয়ে দিল। শ্রীকৃষ্ণ সেই রুটি সবজি খেয়ে ভোঁদুকে জিজ্ঞাসা করলেন, আর কিছু আছে ভোঁদু? ভোঁদু উত্তর দিল, না। তখন ভগবান বললেন, কাল আবার আসবে তো ভোঁদু? ভোঁদু বলল, হ্যাঁ। তখন ভগবান বললেন, কাল যখন আসবে আমার জন্য ভালো ভালো খাবার নিয়ে আসবে। ভোঁদু ঠাকুরজির সাথে দেখা হওয়ায় খুব খুশি হলো। সে গায়ে নিয়ে সন্ধ্যায় আশ্রমে ফিরে গেল। আশ্রমে গিয়ে ভগবানের সাথে দেখা হওয়ার কথা কাউকে বলল না। পরের দিন যখন গাই চড়াতে আসছিল তখন শুধু রান্নার মহারাজকে বলল, আজ আমাকে একটু বেশি করে খাবার দেবে। মহারাজ ভাবলেন, সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়ায়, খুব খিদে পায় হয়তো, তাই বেশি করে খাবার বেঁধে দিলেন। সেই খাবার নিয়ে ভোঁদু যেই স্থানে আগের দিন এসেছিল সেই স্থানে এসে হাজির হলো। ভগবানের সাথে দেখা হবে এই আনন্দ তার মনে ছিল। আজও কানা এলেন আর দুইজনে মিলে খাবার খেলেন, গল্প করলেন। এইভাবেই কয়েকদিন কেটে গেল। ভোঁদু খাবার নিয়ে আসে আর কানা ও ভোঁদু দুইজনে মিলে খায় আর গল্প করে। একদিন মহারাজ গুরুজির কাছে অভিযোগ করলেন, ভোঁদুর কি হয়েছে জানি না, দিন দিন সে বেশি বেশি করে খাবার নিয়ে যায়। এত খাবার তো একা খেতে পারবে না, সে নিশ্চয়ই খাবার অন্য কাউকে দেয়। তখন গুরুজি ভোঁদুকে জিজ্ঞাসা করলেন, ভোঁদু, তুই আজকাল অনেক খাবার নিয়ে যাস, কাউকে দিস না কি রে? তখন ভোঁদু বলে, গুরুজি, আপনি বলেছিলেন যে ভগবান আসেন বৃন্দাবনের বনে, সত্যিই ভগবান আসেন, আমার সাথে খাবার খান, গল্প করেন। অবাক হয়ে গুরুজি বলেন, কি ভগবান আসেন তোর সঙ্গে দেখা করতে? মনে মনে ভাবেন অবশ্যই কোনো ছোট্ট বালক কৃষ্ণের মতো পোশাক পরে ভোঁদুকে ঠকায়। তাই তিনি ভোঁদুকে বলেন, কাল অবশ্যই তোর ঠাকুরজিকে আমার কাছে নিয়ে আসবি। ভোঁদু বলে, ঠিক আছে। পরের দিন খাবার নিয়ে শ্রীকৃষ্ণের কাছে যায় এবং তাকে বলে যে আমার গুরুজি আপনার সাথে দেখা করতে চায়। তখন ভগবান বললেন, আমি তো তোমার বন্ধু, তোমার সঙ্গে ছাড়া কারোর সাথে আমি দেখা করব না। কিন্তু গুরুজি যে কথা দিয়েছি আমি, আর আপনি যদি না যান কাল থেকে আমি আর খাবার নিয়ে আসবো না, আর দেখাও করব না আপনার সঙ্গে। গুরুজির জন্য আপনার সাথে দেখা হলো, আর সেই গুরুজির সাথে আপনি দেখা করবেন না। এই বলে সে যে সব জিনিসে খাবারপত্র এনেছিল সেগুলো গুছোতে থাকে এবং পুটুলি বানিয়ে আশ্রমের দিকে চলতে থাকে। ঠাকুরজি তাকে ডাকেন, ভদু দাঁড়াও, আমার কথা শোনো। কিন্তু ভদু আর থামে না। তখন ভগবান তার পিছনে পিছনে যেতে থাকেন। যতবার তাকে ডাকেন ভদু তত তাড়াতাড়ি যেতে থাকে। ভগবান প্রায় দৌড়ে ভদুকে ধরেন আর বলেন, রাগ কেন করছো, আমার কথা শোনো, চলো যেখানে তুমি নিয়ে যেতে চাও আমায় নিয়ে চলো। তখন ভগবান ভদুর পিঠে চড়ে যেমন বড় লোকের কাঁধে ছোট্ট বাচ্চা ঝুলতে ঝুলতে যায়, সেইভাবে ভদুর পিঠে চড়ে আশ্রমের দিকে যেতে থাকলেন। আশ্রমের দরজায় তখন গুরুজি দাঁড়িয়েছিলেন। তিনি দেখলেন এক পাল গায়ে আসছে, চন্দন আর গোলাপের গন্ধে চারিদিক ভরে গেছে। তার গায়েদের মাঝে ভদুর পিঠে চড়ে ঠাকুরজি আসছেন। দেখেই গুরুজি স্তব্ধ হয়ে যান আর ভাবলেন, এ কি করে সম্ভব? চোখ মুছতে থাকেন, সত্যিই দেখছেন তো ভদুর পিঠে বাঁকে বিহারী তার দিকেই আসছেন। এইসব দেখতে দেখতে গুরুজি হঠাৎ জ্ঞান হারান। ভদু এসে ডাকেন, গুরুজি গুরুজি। গুরুজির জ্ঞান ফিরে এলে তিনি ভদুর পা স্পর্শ করেন, বলেন, তোর মতো ভক্ত সরল কেউ নেই। আমিও এমন সরলতার সাথে এমন ভক্তি করতে কখনোই পারবো না। তিলকের স্বামী তোর পিঠে চড়ে, তুই ধন্য ভদু, তুই ধন্য। গুরুজি কাঁপা কাঁপা হাতে ঠাকুরজির পা স্পর্শ করলেন আর বলতে থাকেন, ধন্য আপনি ঠাকুরজি, এক নিষ্পাপ সরল ভক্তের ডাকে আপনি তার ইচ্ছা পূরণ করতে আপনি আমাকে দর্শন দিলেন। ধন্য আপনি, ধন্য। এই বলে ঠাকুরজির পা ধরে কাঁদতে থাকলেন। দেখলেন তো বন্ধুরা, ভক্তিতে কতটা শক্তি, ভগবানকেই তার ইচ্ছা পূরণ করতে বাধ্য করল। রাধে রাধে।